আমার সাথে মেশার পরে আপনি প্রথমে যে ব্যবহারটা পাবেন সেটা হলো আমার পারিবারিক শিক্ষা। কিছুদিন যাওয়ার পরে আপনি যে ব্যবহারটা পাবেন সেটা হলো আপনার শিক্ষা। কারণ আপনি আমার সাথে যেমন ব্যবহার করবেন আমি ঠিক তেমনই আপনার সাথে ব্যবহার করব। অবহেলার কারণে স্বামী স্ত্রীর মাঝে সম্পর্কের দূরত্ব বাড়ে। পুরুষ তার নিজের দোষের কারণে তার শখের নারীকে হারায়, আর এই দোষ পুরুষ কখনোই স্বীকার করে না। একটা বাস্তব সত্যি কথা কি জানেন, এই জগতের সব থেকে বেশি ঠকে মেয়েরা, কারণ তারা মানুষকে সব থেকে বেশি আপন জানে এবং বিশ্বাস করে। যদি তুমি সফল হও তাহলে তোমার গায়ের ছেঁড়া জামাটাও একটা ইতিহাস, আর তুমি যদি ব্যর্থ হও তাহলে তোমার গায়ে জড়ানো সেই স্বর্ণ অলঙ্কারও উপহাস। আপনি মানেন আর না মানেন, বর্তমান যুগে রক্তের থেকে টাকা সম্পর্কে বেশি টান থাকে। আপনার যদি টাকা না থাকে আপনার নিজের আত্মীয় স্বজন এবং পরিবারের মানুষই আপনাকে দেখতে পারবে না, আর আপনার যদি টাকা থাকে তার মানুষই আপনাকে স্যার বলে ডাকবে। কলঙ্ক পুরুষকে ছুঁতে পারে না, পুরুষ আজীবন শুদ্ধতা নিয়ে বাঁচে। কলঙ্ক বয়ে বেড়ানোর সৌভাগ্য শুধু নারীদেরই হয়। সে দোষ করুক এ কিংবা না করুক, তারপরও তাকে আজীবন এই দোষের ভার নিয়ে বেঁচে থাকতে হয়। একটা পুরুষকে চিনতে একটা মেয়ের এক মিনিট সময় লাগে, এটা বিধাতার দেয়া একটা বিধান। কিন্তু একটা পুরুষ তাকে ঠকাচ্ছে, তাকে প্রতারণা করছে, তারপরে সে তার পাশে কেন থাকে জানেন? একদিন সব ঠিক হয়ে যাবে এটা ভেবে। স্বামীকে নিয়ে কখনো গর্ব করবেন না, কারণ তার স্বার্থে যখন আঘাত লাগবে, যখন কিংবা তার পরিবারকে নিয়ে কথা উঠবে, তখন তার আসল রূপ দেখাতে একটুও সময় লাগবে না। ওই যুদ্ধে আপনার কখনোই জেতা সম্ভব নয় যেখানে আপনার কাছের মানুষই আপনার শত্রুপক্ষের দালাল হয়। টাকা মানুষের পোশাক পরিবর্তন করতে পারে, তার চলাফেরার স্টাইল পরিবর্তন করে, কিন্তু তার মন মানসিকতা না। মন মানসিকতা একমাত্র শিক্ষার মাধ্যমে পরিবর্তন। টাকায় আপন, বাকি সব বিজ্ঞাপন, এটাই হলো বাস্তব জীবন থেকে নেওয়া। টাকা ছাড়া পুরুষ মানুষের মতো অসহায় প্রাণী পৃথিবীতে আর দ্বিতীয়টি নেই। আবেগের পথে না চলে বিবেকের পথে চলো, দেখবে তুমি তোমার জীবনটাকে সুন্দর করে গড়তে পারবে, কারণ পৃথিবীর শ্রেষ্ঠ আধার হচ্ছে মানুষের বিবেক। চোখ পৃথিবীর সব কিছু দেখতে পায়, কিন্তু চোখের মধ্যে যখন কিছু ঢোকে সেটা দেখতে পায় না। ঠিক সেইভাবেই মানুষ অন্যের দোষ সবসময় দেখতে পায়, কিন্তু নিজের দোষে কখনোই দেখতে পায় না। যদি কখনো মনে অহংকার চলে আসে তাহলে কবরস্থান থেকে ঘুরে এসো, ওখানে তোমার চেয়ে সুন্দর, জ্ঞানী এবং ধনী মাটির নিচে শুয়ে আছে। ভরসা তাকেই করো যে তোমার হাসির মাঝে লুকিয়ে থাকা বোঝে, যে তোমার রাগের পেছনে ভালোবাসা বোঝে, চুপ থাকার পেছনের কারণ বোঝে। প্রতিটা বিবাহিত মেয়ের দীর্ঘশ্বাসে মিশে থাকে তার স্বামীর অবহেলা, অসম্মান ও কথার আঘাত। কি ভাবছো হেরে গেছো? সবাই হাসছে তোমার উপর। নামাজ পড়ো, চেষ্টা করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমি হাসবে ইনশাআল্লাহ। কেউ যদি তোমাকে সন্দেহ করে তাহলে মনে কষ্ট পেও না। একটা কথা মনে রাখবে, মানুষ কিন্তু সোনাকে এবং হীরাকেই সন্দেহ করে, কেউ কিন্তু লোহাকে সন্দেহ করে না।
কেউ তোমার পাপের বোঝা নেবে না, দিন শেষে তুমিই পাপী। নিজেকে ভালোভাবে গড়ে তোলার দায়িত্ব নিজের, কেউ তোমার ভালো হতে সাহায্য করবে না। কিছু মানুষ আছে যাদের কাছে আপনি কোনো কারণ ছাড়াই শত্রু। ওদের জন্য ভালো কিছু করলেও আপনি কখনোই প্রিয় হতে পারবেন না। এটা আপনার দোষ নয়, এটা তাদের অসুখ। ছেলেরা রোজগার শুরু করলে সংসার শুরু করে, আর মেয়েরা রোজগার শুরু করলে সংসার ছাড়ার চিন্তা করে। এটাই বাস্তব। কথাটা হয়তো খারাপ শোনায়, কিন্তু এটাই কিন্তু বাস্তবতা।